বাসায় যদি এক কাপ মুড়ি থাকে তাহলেই তৈরি করে নিতে পারবেন মজাদার এই চমচমগুলো। আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে আপনাদের সাথে আমি খুবই সহজে মুড়ি দিয়ে চমচম মিষ্টি রেসিপি শেয়ার করব। এই মিষ্টিগুলো যে মুড়ি দিয়ে তৈরি এটা কেউ খাওয়ার পর একদমই বুঝতে পারবে না, আর chanar misty থেকে কোনো অংশেই কম না কিন্তু এই মিষ্টিটা। তো চলুন মজাদার আকর্ষণীয় এই রেসিপিটা শেয়ার করি। এটা বানানোর জন্য প্রথমেই নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণে মুড়ি একটা বোলের মধ্যে। এখন এই মুড়িটাকে খুব ভালো মতো ব্লেন্ড করে নিতে হবে। আপনারা চাইলে বাটায় খুব ভালো মতো পিষেও নিতে পারেন। তো মুড়িটা যখন এরকম গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে তখন আমি চুলায় একটা প্যান বসিয়ে এক টেবিল চামচ পরিমাণে ঘি দিয়ে দিচ্ছি। এখন ঘিয়ের মধ্যে দিয়ে দিব হাফ কাপ পরিমাণে সুজি। সুজিটা ঘিয়ের সাথে একটু ভালো মতো মিশিয়ে ভেজে নিতে হবে। এরপর এর মধ্যে মুড়ির মিক্সারটা দিয়ে দিচ্ছি। দুইটা একসাথে খুব ভালো মতো একটু ভেজে নিতে হবে। সুজি আর মুড়ির কালারটা ঠিক থাকবে, তবে কাঁচা ভাবটা দূর হয়ে যাবে এরকম ভেজে নেওয়ার ফলে। তো চুলা থেকে নামিয়ে চুলায় আরেকটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি। চুলার আঁচ মিডিয়াম টু লো রেখে একটা ক্যারামেল বানিয়ে নিতে হবে। ক্যারামেলের কালার অনুযায়ী কিন্তু আপনার মিষ্টিটা অনেকটা ডিপেন্ড করছে। ক্যারামেলের কালার যদি হালকা হয় তাহলে কিন্তু এটা শুধু চমচম মিষ্টি হবে, আর যদি ক্যারামেলের কালারটা গাঢ় হয়ে যায় তাহলে কিন্তু এটা ব্রাউন চমচম হয়ে যাবে। সেটা খেতে কিন্তু আরও বেশি মজার হয়ে থাকে। তো যখন ক্যারামেলটা একটু লালচে কালার চলে আসবে তখন এখানের মধ্যে আমি দুই কাপ পরিমাণে লিকুইড দুধ আর দুইটা এলাচ দিয়ে দিয়েছিলাম। তো সব কিছুকে ভালো মতো মিশিয়ে একটু জাল করে নিতে হবে। দুইটা এলাচ আমি উঠিয়ে নিয়েছি। এক পর্যায়ে আমি এর মধ্যে মুড়ির মিক্সারটা দিয়ে দিচ্ছি। মুড়ি আর সুজি যেভাবে ভেজে আমরা উঠিয়ে রেখেছিলাম সেটা এখানের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন দুধের সাথে সব কিছুকে ভালো মতো মিশিয়ে নিতে হবে। এখানে আমি আরও এক টেবিল চামচের মতো দুধ দিয়েছি, আপনাদের প্রয়োজন হলে আরও বেশি বা কম দিতে পারেন। এরপর এর মধ্যে আমি হাফ কাপ পরিমাণে গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে গুঁড়া দুধ দিলে এই মুড়ির চমচম বা মিষ্টিটা খেতে অনেক বেশি মজার হবে। দুধের সাথে সব কিছুকে আমি একদম ভালো মতো মিশিয়ে তারপর আরও কিছুক্ষণ এটাকে জাল করে নিব। এটা কিন্তু এখনও আঠালো কনসিস্টেন্সিতে আছে। এটা যখন একটু টাইট হয়ে যাবে বা মনে হবে যে এটা দিয়ে মিষ্টি বানানো সম্ভব, তখনই কিন্তু চুলা থেকে নামিয়ে নিতে হবে। তো এরকম যখন আঠালো হয়ে গিয়েছে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন গরম গরম থাকা অবস্থায় এটাকে একটু মথে নিতে হবে। এখানে আমি একটু পরিমাণে ঘি দিয়ে তারপর ভালো মতো মথে নিয়েছি। খুব একটা যে মথে নিতে হবে এমনটাও না, এক থেকে দুই মিনিট জাস্ট একটু মেখে নিলেই তৈরি হয়ে যায়। এখন এখান থেকে অল্প অল্প করে ডো নিয়ে আমি মিষ্টির শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে গোল লম্বা যে কোনো শেপ দিতে পারেন। তো সবগুলো বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি মাওয়াতে গড়িয়ে নিচ্ছি। এখানে আমি ঘরেই একটা মাওয়া তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে দোকানের কিনা মাওয়াও ইউজ করতে পারেন। মাওয়ার মধ্যে এই মিষ্টিটা খুব ভালো মতো গড়িয়ে নিলেই কিন্তু মিষ্টিটা একদম রেডি। দেখতেই তো পারছেন এটা কত বেশি লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অনেক বেশি মজার ছিল। কেউ বুঝতেই পারবে না যে এটা আসলে মুড়ি দিয়ে তৈরি করা। বাসায় যদি পুরনো বাসি মুড়িও থাকে তা দিয়েও কিন্তু তৈরি করে নিতে পারবেন। ভিডিওটি ছিল এ পর্যন্তই। কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।